তো এই মুহূর্তে আমার হাতে একটি মেইল রয়েছে, আমি সেই মেইলটিতে চলে যাব। এই মেইলটি আমাদেরকে পাঠিয়েছেন মামুনুর রশিদ ভাই। উনি যেভাবে লিখেছেন আমি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি।
Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে।
প্রিয় রাতুল ভাই, আসসালামু আলাইকুম। জানি আপনি ভালো আছেন। প্রথমে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার প্রত্যেকটা স্টোরি আপনি ভূতবেলায় শ্রোতাদের পড়ে শোনানোর জন্য। আমার ঘটনাটি পড়ে শোনালে আমাকে একটু আগে জানাবেন। আমার কাছে অনেক স্টোরি আছে, কিন্তু সময়ের অভাবে লিখতে পারি না। তবে কখনো সময় হলে ভূতবেলার স্টুডিওতে যাব। যাই হোক, মূল ঘটনায় যাওয়া যাক। আজকে যে ঘটনাটি বলবো সেটা আমার সাথেই ঘটে যাওয়া ঘটনা। সময়টা ছিল 2019। আমি কোনো একটা কাজের জন্য সকালবেলা বোনারপাড়া থেকে নাকাইহাটের উদ্দেশ্যে রওনা হই। সেখানে যে কাজগুলো ছিল সেগুলো শেষ করে আবার বোনারপাড়ার উদ্দেশ্যে রওনা হই। যখন আমি শঙ্করগঞ্জের ব্রিজে উঠি তখন ঠিক দুপুরবেলা। সে সময় ঘটে আসল ঘটনা। যখন ব্রিজের মাঝামাঝি যাই তখন ব্রিজের দুপাশ থেকে তিনটা কুকুর এসে আমার সামনে দাঁড়িয়ে আমার পথ আটকে ধরে। আমি সঙ্গে সঙ্গে সেখানে দাঁড়িয়ে যাই এবং কুকুরগুলোকে দেখলাম আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। কুকুরগুলোর চোখ ছিল রক্তের মতো লাল এবং ভয়ানকভাবে মাঝের কুকুরটার মুখটার দিকে দেখলাম যেন থেতলে যাওয়ার মতো, মনে হয় কোনো একটা গাড়ি তার মুখের উপর দিয়ে চলে গেছে। এমনভাবে আমার দিকে তাকিয়ে আছে যেন আমাকে পেলেই ছিঁড়ে খাবে। ঠিক তখনই সামনের দিক থেকে একটা অটো আসছে। সেটা দেখে কুকুরগুলো নিচে লাফিয়ে পড়ে গেল। কিন্তু তখন ছিল নদীতে ভরা পানি। তাহলে কুকুর তিনটা যে হঠাৎ পানিতে লাফ দিল, সেখান থেকে উঠে আসলো কিভাবে এবং পানির নিচে গেল কিভাবে সেটা আমার বুঝে আসে না। যখন নিচের দিকে তাকালাম তখন আমি সেখানে কিছুই দেখতে পাইনি। কুকুরগুলো যদি নিচে লাফ দেয় বা একটা ঢিলও যদি পানিতে ছুঁড়ে ফেলা হয় তাহলে পানিতে কিছুটা হলেও নড়াচড়া হয় এবং শব্দ হয়, কিন্তু সেখানে কোনো ছিটে ফোটাও ছিল না। এমনকি আশেপাশে তাকিয়ে দেখলাম কোথাও কিছু নেই। তাহলে তিনটা কুকুর গেল কোথায়? এরপর আমি বাসায় আসি। ঘটনাটি এখানেই শেষ নয়। এরপরে আমার সাথে আরও যে বড় ধরনের ঘটনা ঘটে যাবে তা আমি কল্পনাও করতে পারিনি। আমার 2 থেকে 3 দিন শুধু ওটাই মনে পড়তে থাকে। পরে একসময় আমি ভুলেই গেছি। তবে কোনো একদিন আমি বোনারপাড়া থেকে 12 কোনা যাই কোনো এক বিশেষ কাজের জন্য। যখন কাজ শেষ হয় তখন পকেট থেকে মোবাইল ফোন বের করে দেখি রাত তখন 11:30টার মতো।
আকাশের অবস্থাও খুব একটা ভালো ছিল না। রাতুল ভাই, আপনি একটা কথা জানেন যে বৃষ্টির সময় এমন ধরনের বৃষ্টি পড়ে যা অনেকক্ষণ ধরে পড়তে থাকে, যা সহজেই থামে না, অনেকক্ষণ ধরে পড়তে থাকে। ঝিরিঝিরি বৃষ্টির কথা আমি বলছি। এই বৃষ্টির মধ্যেই রওনা দেওয়ার সিদ্ধান্ত নিলাম। আমি যখন রওনা হই তখন রাস্তার মাঝামাঝি সময়ে এসে একটা জিনিস খেয়াল করলাম, আমার পাশ দিয়ে মৃদু ঠান্ডা হাওয়া আমাকে ক্রস করে সামনের দিকে চলে গেল। একটু দূরে যাওয়ার পর হঠাৎ করে আমার গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যায় এবং অদ্ভুতভাবে গাড়ির হেডলাইটটিও বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার কিছুক্ষণ পরেই দেখলাম, তা দেখার জন্য আমি কোনোভাবেই প্রস্তুত ছিলাম না। দেখি আমার পাশে সাদা বড় বড় দুইটা বিড়াল আর মাঝখানে একটা মহিলা দাঁড়ানো। ওই ব্রিজের ওপরে যেভাবে দাঁড়িয়েছিল ঠিক সেভাবেই, আর আমার দিকে এক নজরে তাকিয়ে আছে। ওই ব্রিজের তিনটি কুকুর যেখানে ছিল সেই কুকুরের জায়গায় এখন শুধু দুটি বিড়াল আর মাঝখানে এক মহিলা। তবে বিড়াল দুটির কোনো ভূমিকা ছিল না এখানে। তবে মাঝখানের ওই মহিলাটি ব্রিজের মাঝে কুকুরের মুখ যেভাবে থেতলানো ছিল ঠিক ওইভাবে ওই মহিলার মুখও একইভাবে থেতলানো। সাধারণভাবে আমরা জানি বা শুনে এসেছি এরা জোরে জোরে হাসে, কিন্তু এখানে সেরকম কিছুই দেখলাম না। তবে এখানে যে হাসিটা ছিল সেটা শুধু মৃদু হাসি, আর মহিলাটা বিড়বিড় করে কি যেন বলছে আর আমার দিকে তাকিয়ে আছে। এই দৃশ্য দেখার পর মনে হচ্ছে আমি জ্ঞান হারিয়ে ফেলব। তবে আল্লাহর রহমতে আমি এবারও বেঁচে যাই। ওই রাস্তা দিয়ে কোনো একজন ব্যক্তি টর্চ লাইট মেরে যাচ্ছিল। তার লাইটের আলো আমার গায়ের ওপর পড়ার সঙ্গে সঙ্গে ওরা মিলিয়ে যায়। আমি এদিকে ওদিকে না তাকিয়ে কোনো রকম মোটরসাইকেল স্টার্ট দিয়ে যখনই যেতে ধরি ঠিক তখনই এক মহিলা কণ্ঠে আমাকে বলছে, এবারও বেঁচে গেলে। এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। রাতুল ভাই, এরপরে যে স্টোরিটা দেব সেটি একটি শ্মশানের ঘটনা নিয়ে। সময় পেলে আমি লিখব। মামুনুর রশিদ।
Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে।
ইয়েস, ভয়ের শুরু এখানেই। আমরা চমৎকার একটা মেইল শুনে এলাম। আপনারা জানাতে থাকুন যে এই প্রথম ঘটনাটি আপনাদের কার কাছে কেমন লেগেছে, এবং এই ধরনের ঘটনা যদি আপনার কাছেও থেকে থাকে তাই আপনি চাইলে আমাদেরকে লিখে পাঠিয়ে দিতে পারেন। আমাদের মেইল অ্যাড্রেসটি হচ্ছে bhoot.sarabela@gmail.com। আর আপনি যদি চান আমাদের স্টুডিওতে এসে আপনার ঘটনা শেয়ার করতে, তাহলে আমাদেরকে ফোন করতে পারেন এই নম্বরে 01713484465। এবারে আমি আপনাদের কথাবার্তাগুলো যেতে চাই, দেখতে চাই কে কে আছেন আমাদের সাথে। অনেকগুলো বন্ধু আমাদের সাথে যুক্ত হয়েছেন। নাইম ইসলাম নাসির লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। খন্দকার আশিক ছিলেন আমাদের সাথে, লিখেছেন ভাইয়া কেমন আছেন, যুক্ত আছি বাদিয়াখালী ফুলবাড়ি থেকে শুনছি। ওনার কাছে একটি ঘটনা আছে, উনি জানিয়েছেন। আপনি যদি আমাদের স্টুডিওতে এসে শেয়ার করতে চান তাহলে আমাদেরকে ফোন করতে পারেন এই নম্বরে 01713484465। এছাড়া যদি আপনি মেল করতে চান তাহলে মেল অ্যাড্রেসটি ভিডিওতে দেওয়া আছে, আপনারা সেখানে চাইলে সেখান থেকে পাঠিয়ে দিতে পারেন।
আমাদেরকে সাজ্জাদ লিখেছে, হ্যালো ভাইয়া, আমি আর আবির আছি নিউ ব্রিজ রোড থেকে, thank you. আমাদেরকে লিখেছেন সাগর রহমান, ভাইয়া অনেকদিন পর যুক্ত হয়ে গেলাম নারায়ণগঞ্জ থেকে। এরপর ছিলেন আমাদের সাথে সাকু মিয়া, অনেক সুন্দর, চালিয়ে যাও লিখেছেন। ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর কিন্তু <laughs> আচ্ছা, ব্যাকগ্রাউন্ডটা সুন্দর কিন্তু এখানে কোনো একটা যান্ত্রিক ত্রুটির কারণে এমন দেখাচ্ছে আজকে। লিখেছেন আমাদেরকে জাহিদুল ইসলাম বরকত ভাই, ভাইয়া কেমন আছেন, যুক্ত আছে শেষ পর্যন্ত। বরকত ভাই অনেক অনেক ভালোবাসা রইল আপনার জন্য। লিখেছেন আমাদেরকে সুমায়া তাবাসসুম তুবা, হাই লিখেছেন, হ্যালো। ভূত মানে ভয়, রাতুল ভাই মানে ভয়ের শুরু এখানেই। আচ্ছা, প্রথম ঘটনাটা ভয়ঙ্কর ছিল লিখেছেন পাপ্পু শেখ, ধন্যবাদ ভাইয়া। নাইস স্টোরি লিখেছেন সাজ্জাদ। এরপর লিখেছেন আমাদেরকে শরীফ আহমেদ, রাতুল কি খবর তোমার, অনেক সুন্দর হয়েছে। শরীফ অনেকদিন পর তোমাকে পেলাম, কেমন আছো জানিও। লিখেছেন আমাদেরকে এনকে নাহিদ হাসান, উনি রিয়াক্ট